গাজা উপত্যকায় ইসরায়েলি নৃশংসতা ও গণহত্যার বিরুদ্ধে বিশ্ববাসী যখন সোচ্চার, তখন সাহসী উদ্যোগে ইতিহাস গড়লেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী, শিক্ষক ও মানবাধিকার কর্মী ডক্টর শহিদুল আলম। তিনি যোগ দেন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের উদ্যোগে পরিচালিত গ্লোবাল সুমুদ মিডিয়া ফ্লোটিলাতে, যার লক্ষ্য গাজার ওপর অবরোধ ভাঙা এবং বিশ্বকে সত্য জানানো। এই অভিযানে অংশ নিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে ইতিহাস গড়েছেন তিনি। ঢাকার ফিলিস্তিন দূতাবাস তাদের ফেসবুক পেজে শহিদুল আলমের প্রতি গভীর সম্মান জানিয়ে লিখেছে, এই অভিযানে অংশগ্রহণ করায় আমরা কৃতজ্ঞ, তিনি আমাদের গর্ব। শহিদুল আলম নিজেও বলেছেন, আমি বাংলাদেশ থেকে প্রথম ব্যক্তি হিসেবে যাচ্ছি, কিন্তু বাংলাদেশের সকল মানুষের ভালোবাসা আমার সাথে বহন করছি। গাজায় যা ঘটছে তা গণহত্যা। এই সংগ্রামে যদি আমরা পরাজিত হই, তাহলে মানবতা নিজেই পরাজিত হবে। ২৮ সেপ্টেম্বর ইতালি থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। বিশ্ববাসীর সামনে ইসরায়েলি আগ্রাসনের সত্য তুলে ধরতে এই সাহসী অভিযানের প্রতিটি পদক্ষেপ আজ মানবতার পক্ষের ইতিহাস হয়ে রইল। আন্তর্জাতিক ডেস্ক, Ajker Times.